আচ্ছা আপু, চটপটি নাকি ফুচকা?
ফুচকা।
আচ্ছা, নর্মালি কয়টা খাওয়া হয়?
বিশ ত্রিশটা,
বিশ ত্রিশটা। আমি যদি আপনাকে একটার জন্য দশ টাকা করে দেই তাহলে কত পিস খেতে পারবেন?
দেড়শো বা দুইশো।
দুইশো। দুইশো কি খাওয়া সম্ভব মামা?
চেষ্টা করবো।
সম্ভব?
জি সম্ভব।
ঠিক আছে, লাগান এক প্লেট। চলে আসলো আপনার ফুচকা, স্টার্ট করেন। আচ্ছা, আপনি শুধু হিসাব রাখবেন কত পিস হয়, প্রত্যেকটার জন্য পাবেন দশ টাকা করে, এবং হচ্ছে ফুচকার বিলও আমার।
টাইম তো নেই।
টাইম নেই, আনলিমিটেড, কোনো লিমিটেশন নেই। হিসাব রাখতেছেন নাকি? কয় নাম্বার?
হুম হুম
দুই, তিন। আচ্ছা, আপনি হিসাব না রাখলে আপনার লস, ঠিক আছে? বুঝতে পারছেন?
হুম পাঁচটা।
কয়টা? পাঁচটা নাকি?
হুম হুম
আচ্ছা, এক প্লেটে কয়টা থাকে?
আটটা।
আটটা। আজকে আপনার ফুচকা খালি হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে তাহলে।
আপনি তাহলে এক হাজার পিস রেডি করেন।
ঠিক আছে।
আচ্ছা, আপনার যদি কোনো অসুবিধা হয় সাথে সাথে বলবেন, আমরা কখনো কাউকে প্রেশার ক্রিয়েট করি না। আচ্ছা আপু, কয়টা শেষ?
এক প্লেট।
এক প্লেট, অর্থাৎ কয়টা?
আটটা।
আটটা। আরো চলে আসলো আটটা। আজকে আপু কিন্তু রেকর্ড ভাঙবে, আমরা দেখবো। আপু ফুচকা কেমন?
হুম
টক ঝাল নাকি মিষ্টি?
টক।
টক। অসুবিধা হচ্ছে কোনো? ঠিক আছে। আচ্ছা, কয় নাম্বার শেষ?
হিসাব নেই।
হিসাব নাই, আপনার লস, আমার না। আপনার হিসাব রাখতে হবে।
দু প্লেট।
দু প্লেট, অর্থাৎ ষোলো পিস।
হুম
ঠিক আছে মামা, লাগান আরো এক প্লেট। চলে আসলো আরো আট পিস, অর্থাৎ এক প্লেট। পানি লাগবে? লাগবে না, পেট ভরে যাবে নাকি? আপু কিন্তু অনেক কৌশল খাটায় চলতেছে, মাশাআল্লাহ বলি সবাই, নয়তো পেট খারাপ করবে। আমি নিয়ে আসলাম আরো দুইশো পিস, আপনি চাইলে আনলিমিটেড দুশো প্লাসও খেতে পারবেন। খাচ্ছেন না? ঠিক আছে, আপুকে ডিস্টার্ব করা যাবে না, যথেষ্ট পরিমাণ সম্ভব ততটুকু খাবে। ফুচকা কিন্তু অ্যাভেলেবেল আছে, বুঝছেন?
হুম
কত পিস?
তিন প্লেটে লাস্ট দুইটা আছে।
লাস্ট দুইটা কিন্তু মনে নাই কত পিস, চাপ নেওয়া যাবে না কিন্তু, ঠিক আছে? শেষ। কত নাম্বার পিস শেষ?
তিন প্লেট।
তিন প্লেটে কয়টা?
চব্বিশ।
চব্বিশটা শেষ, মাশাআল্লাহ বলি সবাই। আপু শেষ। আজকে কার পাল্লায় বললাম আল্লাহ জানে, আজকে আমার পকেট খালি করে দিবে। আপু কত পিস শেষ?
তিন প্লেট শেষ, আর চার প্লেট।
ঠিক আছে, আরো চলে আসলো এক প্লেট। আচ্ছা, আপনাদের মেয়েদের বিশেষ করে ফেভারিট খাবার কি কি বলেন তো?
ফুচকা, ভেলপুরি, চটপটিও, বাট আমি কম খাই।
ফুচকা আর বেলপুরি আর
হুম চেষ্টা করবো, সম্ভব সম্ভব কি সম্ভব না জানি না, বাট চেষ্টা করবো।
দুশো পিসই খাওয়া সম্ভব? আপনি যদি আজকে এক হাজার পিস খান, আমি আপনাকে এক্সট্রা আরো দুই হাজার টাকা দিব। পসিবল?
রেডি করেন।
রেডি করবো?
হুম
মাই গড। আচ্ছা আপু, কয় নাম্বার চলতেছে আপনি জানেন?
চার নাম্বার প্লেট।
আরো কি খাওয়া সম্ভব?
হ্যাঁ সম্ভব।
আরো অর্ডার করতেছি কিন্তু।
হ্যাঁ করেন।
আজকে আমাদের এই আপু কিন্তু, আপু আপনি কোন জেলার?
চিটাগং।
চট্টগ্রাম। আমি কিন্তু ইদানিং যে কটা প্রোগ্রাম করছি প্রত্যেকটা কিন্তু চট্টগ্রামেরই ছিল। সো চট্টগ্রামের আপুরা মানে ব্র্যান্ড হয়ে গেছে বর্তমানে। সো বিশেষ করে আপু, আজকে কত পিস সর্বোচ্চ খাওয়ার রেকর্ড করবেন বলেন?
ট্রাই করতেছি একশোটা বা দেড়শোটা।
আচ্ছা, দেড়শোটা, অর্থাৎ দুশোটাই ধরি।
ওকে।
আচ্ছা, সবাই কিন্তু মাশাআল্লাহ বলি। আপু কিন্তু কয়টাতে রানিং আছে আপু? ত্রিশটা নাকি?
হুম
ত্রিশটা রানিং আছে। আরো খাওয়া কি সম্ভব?
হুম আমাদের মেয়েদের জন্য এগুলো কোনো ব্যাপারই না, মেয়ে মানে ফুচকা আবার।
আচ্ছা, আজকে কি দোকান খালি হয়ে যাবে?
অবশ্যই।
মাশাআল্লাহ বলি সবাই, নয়তো আপুর পেট খারাপ করবে। সো আমার এই ধরনের চ্যালেঞ্জিং গেমগুলো দিয়ে অনেক ভালো লাগে। আপনার কাছে এই ধরনের ভিডিওগুলো কেমন লাগে?
হুম, অনেক ভালো, প্রতিনিয়ত দেখি।
আচ্ছা
তো আমি ভাইয়া হঠাৎ করে একদিন বললাম, মানে বললাম যে আমিও চ্যালেঞ্জটা নিতে চাচ্ছি, তা ভাইয়া রাজি হয়ে গেল এই চ্যালেঞ্জ।
আচ্ছা। আর চট্টগ্রামের মধ্যে বিশেষ করে যারা রয়েছেন ফুসকা বেলপুরি লাভার, অবশ্যই কমেন্ট করবেন, নেক্সট চ্যালেঞ্জ আপনাকে নিয়ে হবে নাকি?
হুম।
অবশ্যই আপুকে হারাতে হবে কিন্তু। শেষ কত পিস শেষ? চার প্লেটে বত্রিশ পিস নাকি?
হুম।
ঠিক আছে মামা, আরো এক প্লেট লাগান।
আর পারবো না।
কেন?
আসলে ডিউটি থেকে আসছি, মেন কথা হচ্ছে তো আমরা তো লাঞ্চ করে আসছি, আমার গায়ে এখন অ্যাফ্রন আছে।
আচ্ছা আচ্ছা,
আমি আসলে ডিউটি থেকে আসছি তো ফুল পেট ভরা, যদি কারণ এই প্ল্যানটা আসলে হঠাৎ করে হয়েছে।
আপনি কত প্লেট খেয়েছেন?
চার প্লেট।
আর এটা পসিবল না, আমরা কিন্তু এইটার হিসাবও ধরে ফেলবো।
না পারবো না।
আপুকে কিন্তু নেক্সটে কেউ না কেউ হারাইতে হবে। দর্শক, আমরা বলছিলাম প্রত্যেক পিসের জন্য দশ টাকা করে, কত বলছিলাম?
দশ টাকা করে।
আচ্ছা, আপনি খেয়েছেন কত পিস?
তিরিশ।
বত্রিশ। আর দশ টাকা করে কত আসে?
আর তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। আমরা ধরবো পাঁচ প্লেট। আপু খেয়েছে পাঁচ প্লেট, ধরা যায় নাকি?
হুম।
পাঁচ প্লেট কত আসে?
আট পিস করে না, আচ্ছা আচ্ছা, চারশো টাকা করে আসে।
হ্যাঁ, চারশো টাকা আসে, তাই তো? আপনার সারপ্রাইজ, welcome.
Thank you. আর হ্যাঁ, আরেকটা কথা, পিঙ্কি মানে ভাইরাল, ওকে?
আচ্ছা, মাশাআল্লাহ বলি সবাই।
সো আমার এড়িতেও আছে, সবাই জানে, কম বেশি আমাকে অনেকে চিনে, কারণ যেহেতু আমি মানবিক কাজ করি, সো পিঙ্কি দেন আমি বললে অনেকে চিনে, তো পিঙ্কি মানে ভাইরাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিঙ্কি আপু মানে ভাইরাল। সো দেখি এটা সর্বোচ্চ শেয়ার যত হবে নেক্সট তাকে তত টাকা সারপ্রাইজ দিব নাকি?
হ্যাঁ, দেওয়া যায়।
সো আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন, আর আপনি কত প্লেট খেতে পারবেন অবশ্যই জানাবেন। আর চট্টগ্রাম থেকে যারা দেখবেন, বিশেষ করে আপু চট্টগ্রামের, শেয়ার করাটা বাধ্যতামূলক হয়ে যাবে নাকি?
আর আছে ডিঙ্গা মাইয়া তো তাহলে আনারা কেউ না পারে।
নেক্সট কোন হারাইবো সাইম নাকি?